হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো এই যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে আসলে সকালে আমি রুটি বানাই, কিন্তু আজকে আসলে আটা শেষ, তো ভাবতেছি যে ঝটপট কিছু একটা করার জন্য। তো আমি তাড়াতাড়ি রাইস কুকারে কিছু ভাত বসিয়ে দিলাম, আর সাথে টমেটো দিতেছি, এগুলো সিদ্ধ করবো, আর সাথে করলাও দিব। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে খুব দ্রুত আর খুব তাড়াতাড়ি কিভাবে যে ঝটপট কয়টা ভর্তা বানানো যায়। চারটা ভর্তা তোমাদের সাথে শেয়ার করেছি, এটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে এইখানে দেখো, এগুলো হইতেছে আমাদের দোকানেরই করলা। তো পাকা করলা গুলা এখানে ঘরে আনা রাখার পরে করলাগুলা পাইকে গেছে। আমাদের সবারই হয়তো বা এরকম হয়, ঘরে করলা রাইখা দিলে হয়তো বা পাইকা যায়। তো আমি এই করলাগুলা মাঝখানে ধুইয়া মাঝখান দিয়ে ফালি করে বিচিগুলা আলাদা করে নিলাম। তারপরে এই করলাগুলো আমি দিয়ে দিলাম রাইস কুকারে, টমেটোর সাথেই সিদ্ধ হয়ে যাবে, আর নিচে ভাতও হয়ে যাবে আর টমেটোগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো এগুলা আমি এখন ডাইকে দিয়ে আমি যা কাজ আছে আমার ওই কাজগুলো আমি এখন সেরে ফেলাইমু। তার জন্য এই যে এটা আমি এখানে ডাকনা দিয়ে দিলাম। এখন আমি আমার অন্য যা কাজ আছে তো ওই কাজগুলো সারবো। আর এইদিকে এই যে আমি চুলা অন করে দিছি, তো হইতেছে। তারপরে কিছুক্ষণ পরে আসলাম, এই দেখো আমার টমেটোগুলা করলাগুলা সবই সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আর এইদিকে ভাতও হয়ে গেছে, আমার ওইদিকে কাজ কামও শেষ, আর এইদিকে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো এখন এগুলো আমি নামাইলামও, এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো তার জন্য আমি আর এই ভিডিওর এই পর্যায়ে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আর অবশ্যই বলে যাবে যে তুমি নতুন, আর কমেন্টে বলে যাবে যে তুমি নতুন। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে, আমায় সাপোর্ট করবে। তো এইখানে এসে পড়লাম এই যে ভর্তা, তো চুলায় গ্যাসের চুলায় আমি মরিচ কয়টা ভাজা নিছি। তো এখানে এখন আমি টমেটো ভর্তা করব, ধনিয়া পাতা ভর্তা করব আর করলা ভর্তা। আর হইতেছে চুলায় একটা বেগুন পোড়া নিয়েছিলাম, তো বেগুন ভর্তাটা করা অর্ধেক হয়েও গেছে, তো এগুলাই করব এখন। এখন এখানে কাঁচা পেঁয়াজ কাইটা নিছি। এগুলো হইতেছে সাধারণভাবে আমরা যে ভর্তাগুলো করি ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবতেছি কি ভিডিও দিব, কোনো ভিডিও পাইতেছি না, আর এখন কোনো ভিডিও আমার হয় করা নেই ফোনে, তো ভাবতেছি যে তোমাদের সাথে এই ভিডিওটা বানায় এটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো এখানে এই যে ভর্তা মাখায় আমি ধনিয়া পাতাগুলো ঢেলে দিতেছি। আসলে ধনিয়া পাতাগুলো একসাথেই মাখাই নিমু, তারপরে এই যে টমেটো ভর্তায় কিছু ধনিয়া পাতা দিমু, আরও অল্প ধনিয়া পাতা ভর্তা আমি এমনি উঠাই রাখবো। আসলে গরম ভাতের সাথে এমনি খেতে ভালো লাগে। আর এমনিতেও ধনিয়া পাতা আমি এমনি ভাটাইলে আমার শাশুড়ি মা তেমন ভর্তা করে, ওই ভর্তার রেসিপি যদি তোমরা দেখতে চাও ধনিয়া পাতা ভর্তা, তো তবে কমেন্টে জানাবা। আর এই যে ফাইনালি আমার ভর্তা করা শেষ। তো এটা হইতেছে টমেটো পাতা ভর্তা, এখানে কিছু ধনিয়া পাতা দিছে আর শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা করা হয়েছে। আর এটা হইতেছে করলা ভর্তা। তো করলাগুলো আমি চিপা তারপরে এখানে ভর্তা করছি। আসলে ভর্তা এমন এত মজা হয়েছিল যে করলা ভর্তাটা আমি সবাইকে দিতেই পারি না, আমার দেবর খেয়ে ফেলাইছে, আর আমার টমেটো ভর্তাটা আমার হাজব্যান্ড নিছে, আর এই যে ধনিয়া পাতাটা ভর্তা সবাই করছে। তো আসলে ভর্তা সবাই খাইতে পারে নাই, শেষ হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।